আসসালামু আলাইকুম। অজানা বিশ্বের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের বিষয় পৃথিবীর ছাদ পামির মালভূমি। আমাদের সৌরজগতের তৃতীয় গ্রহ পৃথিবী পৃষ্ঠের গঠন বেশ বৈচিত্র্যময়। এখানে একদিকে যেমন রয়েছে সুউচ্চ পর্বতমালা, অন্যদিকে তেমন রয়েছে গভীর গিরিখাত। আবার কোথাও রয়েছে ধুধু মরুভূমি, আবার কোথাও বা চোখ ধাঁধানো সাদা বরফে ঢাকা প্রান্তর। ভৌগোলিক অবস্থা, পরিবেশ ও জলবায়ুর কারণে পৃথিবীর পৃষ্ঠের গঠন হয়ে উঠেছে এমন বৈচিত্র্যময়। পৃথিবীর এই বৈচিত্র্যময় গঠন প্রণালীর এক বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মালভূমি। সাধারণত কয়েকটি পাহাড়ের চূড়ায় একসাথে সংযুক্ত হয়ে যে বিশেষ ধরনের সমতল ভূমিতে পরিণত হয় তাই মালভূমি হিসেবে পরিচিত। মালভূমি শব্দটি শোনা মাত্রই সর্বপ্রথম পামির নামটি মাথায় আসে, কারণ পামির মালভূমি ভৌগোলিকভাবে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে ভ্রমণপ্রিয় মানুষের কাছে, একই সাথে ভূতাত্ত্বিক গবেষকদের কাছেও। আজকে বহুল পরিচিত পামির মালভূমি সম্পর্কে জানাবো। পামির শব্দটি মূলত আঞ্চলিক শব্দ পমির থেকে আগত, যার অর্থ সূর্যের পা। পৃথিবীর সবচেয়ে উঁচু এবং বৃহত্তম মালভূমি হলো এই পামির, যা মধ্য এশিয়ায় অবস্থিত। এই মালভূমিটি কোনো একক দেশে অবস্থিত নয়, বরং কয়েকটি দেশের সীমানায় এর বিস্তার। তাজিকিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান, তিব্বত, চীন এবং পাকিস্তানের কিছু অংশ নিয়ে পামির মালভূমি গঠিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,000 ফুট উঁচু এই মালভূমি। তবে শুধু সর্বোচ্চই নয়, এটি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি অঞ্চল, আর এই জন্য একে পৃথিবীর ছাদ বলা হয়। সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 300 থেকে 6 মিটার উঁচু কোনো সমতল ভূমিকে মালভূমি হিসেবে গণ্য করা হয়। এর গঠনকৃত বৈশিষ্ট্যের জন্য অনেকে একে ট্রেডিং ল্যান্ড হিসেবে সম্বোধন করেন। পামির গ্রোথের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য পর্বতরাশি, যার উত্তর পূর্ব দিকে রয়েছে 300 পর্বতমালা, আর মধ্যভাগে আলপাই পামিরের পূর্ব দিকে কুনলুন, দক্ষিণ পশ্চিমে কারাকোরাম পর্বতমালা অবস্থিত। সর্বদক্ষিণে রয়েছে হিমালয়। পামির মালভূমি হিমালয়ের মধ্যভাগে অবস্থিত। হিমালয়ের বেশ কাছাকাছি অবস্থায় অবস্থিত হওয়ায় বছরে গড়ে 5 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হয় পৃথিবীর ছাদ নামে খ্যাত এই পামির মালভূমিতে। প্রতি বছর অত্যন্ত স্বল্প সময়ের জন্য এখানে গ্রীষ্মকালের দেখা মেলে, তখন এখানে প্রাণ চাঞ্চল্য ফিরে আসে। পামির মালভূমি এর সংলগ্ন অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য এই সময় গ্রীষ্মকাল বেশ গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালে বিভিন্ন এলাকা ঘাসে ঢাকা থাকে। বছরের এই সময়টা স্থানীয়রা শীতকালের জন্য গ্যাপি গবাদি পশুর খাবার সংগ্রহ করে রাখেন, কারণ স্থানীয় অধিবাসীরা এই স্বল্প সময়ের গ্রীষ্মকালের উপর অতিমাত্রায় নির্ভরশীল। পামির মালভূমির খনিজ সম্পদও বেশ সমৃদ্ধ। মালভূমির পশ্চিম প্রান্তে কয়লা খনি আবিষ্কৃত হয়েছে। 1980 সালের দিকে রত্নপাথরের সন্ধান পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে উঁচু মহাসড়ক পামির মালভূমির পাশ ঘেঁষে অবস্থিত। এই মহাসড়কটির মাঝখানে পাকিস্তান ও চীন সংযুক্ত হয়েছে। এই রাস্তাটির উচ্চতা প্রায় 15,466 ফুট। এ ধরনের আরও নানা রকম তথ্য পেতে আমাদের অজানা বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।